আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি বাজারে সবচেয়ে চাহিদার গাড়ি, সবচেয়ে রাজকীয় গাড়ির মধ্যে একটা,
শুধু চাহিদা, সবচেয়ে লেটেস্ট কার
সবচেয়ে লেটেস্ট 18 মডেল WXB
এবং নন হাইব্রিড।
নন হাইব্রিড, তেলের, কিন্তু তাই বলে মাইলেজ কম সেটা না, মাইলেজ ভালো।
হ্যাঁ, নন হাইব্রিড। না, মাইলেজ ভালো। এবং এটা কিন্তু WXB original SI Noah.
SI Noah.
হ্যাঁ, নোহা SI 18 model WXB non hybrid গাড়ি।
আচ্ছা,
এটা দেখেন, এই যে লক আনলকের সাথে গাড়ি কিন্তু বন্ধ বন্ধ অবস্থায় আপনার লুকিং গ্লাস অটো ফোল্ড হবে।
ওকে,
আবার লক করলে এটা অটো ই হয়ে যাবে।
আচ্ছা,
আবার ধরেন আপনার কাছে রিমোটটা আছে, শুধু আমি দরজা টাচ করলেই কিন্তু এটা খুলবে এবং এটাও অটোমেটিক খুলে যাবে।
ওকে। তো চলেন দেখি ভিতরটা দেখি আগে,
হ্যাঁ, ভিতরে দেখবেন আগে না ইঞ্জিন রুমটা আগে দেখাই।
ইঞ্জিন দেখান।
হ্যাঁ, ইঞ্জিনটা দেখে তারপরে আমরা ভিতরে দেখাই। গাড়িটা একেবারে ফুল ফ্রেশ, দুই দরজা power, push start, auto braking sensor আছে। দেখেন গাড়িটা একদম রিকন্ডিশনের মতো আছে। জাস্ট আপনার নাম্বার প্লেট খুলে ফেললে কেউ বলতে পারবে না এই গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে। দেখেন টিন বডি সব অরিজিনাল এবং 100% Japanese colour, genuine colour, Japanese colour. Full গাড়িতে বডি কিট। দেখেন এখানে একটা শেপ আছে খুব সুন্দর। আবার এখানে একটা এসএস ক্রোম আছে যেটা এই বাম্পারের জন্য ভিতরে পড়ে গেছে। এই শেপটা কিন্তু অনেক সুন্দর একটা শেপ। সাইডে কিন্তু ফুল বডি কিট করা আছে, সামনে পিছনে সাইডে। এই সেন্সরটির মাধ্যমেও কিন্তু আপনারা দরজাটা খুলতে পারবেন অটোমেটিক। এবং ক্যাপ্টেন সিট WXB তে কিন্তু এই গাড়ির এই যে লেদারগুলো ডাবল লেদার, এখানে হচ্ছে হাফ লেদার, এখানে আরেক টাইপের লেদার, দুই ধরনের, মাঝখানে হচ্ছে সুইফট লেদার এবং ব্ল্যাক এডিশন। সিলিংটা হচ্ছে ব্ল্যাক এডিশনের সিলিং। ব্ল্যাক এডিশনটা হচ্ছে সবচেয়ে লেটেস্ট। এবং এটার ভিতরে আরো ভালো কিছু ফিটিংস আছে, যেমন ধরেন এখানে হচ্ছে এই পাশের সিটে যেটা আছে, এখানে একটা ট্রে আছে। আপনারা যখন অফিস করবেন, অফিসে যাবেন সকালবেলা, এখানে চাইলে আপনারা ব্রেকফাস্টটা নিয়ে ব্রেকফাস্ট করতে পারবেন। দুই দুইটা কাপ হোল্ডার আছে। এবং যখন এটা নামাবেন তখন কিন্তু এবার প্রেশার দেওয়ার কিছু নেই, জাস্ট এখানে প্রেস করবেন, এটা নেমে যাবে। এখানে একটা হ্যাঙ্গার আছে যেটাতে আপনার ব্যাগ, পার্স যে কোনো কিছু রাখতে পারবেন, লেডিস পার্স। এবং ভিতরে কিন্তু এখানে সবচেয়ে বড় ব্যাপার, এখানে আরো দুইটা এক্সট্রা স্পিকার দেওয়া আছে। ব্ল্যাক এডিশনের গাড়ি, 100% ফ্রেশ এবং ফুল লোডেড একটা গাড়ি। সুইফট লেদার আছে ভিতরে, original built in Japanese set up, 100% original get আপের একটা গাড়ি। এবং ভিতরে আমরা দেখবো, দেখেন ফাহিম ভাই, এই উডেনটা কিন্তু ব্ল্যাক এডিশনের মার্বেল উডেন, নিকেল হ্যান্ডেল। এখানে সুইচগুলো দেখেন, অটো ব্রেকিং, আইডল স্টপ আছে, অটো ব্রেকিং সিস্টেম আছে, টুডুর পাওয়ারের যে অপশনগুলো, লাইট অটো সিস্টেমগুলো আছে, সবকিছু আছে। ফুল লোডেড গাড়ি, যেহেতু টিপটনিক গিয়ার, এখানে টিপটনিক গিয়ারের সেই সুইচটা আছে এখানে দেখতে পাচ্ছেন। 100% ফ্রেশ, অনেক বড় আকৃতির Android monitor, built in set up.
এবং সফট টাচ এসি, গিয়ার লিভারটা যেহেতু নন হাইব্রিড, ইকো মোডের অপশন আছে এখানে। এবং এখানে রয়েছে ড্যাশ ক্যামেরা, যেটা হচ্ছে অটো ব্রেকিং সেন্সর হিসাবে কাজ করে এখানে। এবং এখানে আরো একটা এক্সটার্নাল ক্যামেরা দেওয়া আছে, যে ক্যামেরাটা আপনাদের যখন আপনারা ড্রাইভ মোডে যাবেন, ড্রাইভ করবেন, তখন কিন্তু আপনার inside outside both side video করার অপশন রয়েছে। কারণ অনেক ধরনের ইনসিডেন্ট রাস্তায় চলতে গেলে হয়, সেই ইনসিডেন্টগুলো কিন্তু আপনারা এখানে ভিডিও করতে পারবেন।
আচ্ছা,
সো ফাহিম ভাই, একের ভিতরে এটার এক কথায় বলতে গেলে ব্ল্যাক এডিশনের গাড়ি কিন্তু সবচেয়ে লেটেস্ট গাড়ি।
ওকে, একের ভিতর সব।
এখানে দেখেন লাইট সিস্টেম এবং সিলিংটা হচ্ছে ফুললি ব্ল্যাক, because black এডিশনের গাড়ি। এখানে হচ্ছে সানগ্লাস হোল্ডার আছে একটা। সো এক কথায় বলতে গেলে ফাহিম ভাই, এটা ফুল লোডেড এবং সবচেয়ে ভালো মানের ক্যাপ্টেন সিট সহ নোহা এসআই WXD। এবং এই গাড়ির এই যে ভিতরে যে যখন গরম সিজনটা আসবে ফাহিম ভাই, এখানে দেখেন একটা এই পর্দা আছে, এটা উঠিয়ে দিয়ে রাখতে পারবেন এভাবে। আবার যখন আপনার রোদের প্রয়োজন হবে না, গরম বেশি লাগবে না, তখন কিন্তু এটা চাইলে এখানে এভাবে ছেড়ে দিতে পারবেন। সো দুইটা দরজা এই বোথ সাইডে এরকম ফিটিংস গুলো আছে। আপনারা চাইলে রিমোটের মাধ্যমে এই দরজাগুলোকে ক্লোজ এবং ওপেন করতে পারবেন। এবং ড্যাশবোর্ডে তো সুইচ আছেই। চারটি চাকাতে ডিস্ক ব্রেক, যেহেতু এসআই নোহা, দেখতে পাচ্ছেন পিছনে রিয়ার ডিস্ক ব্রেক এবং টায়ারগুলো কিন্তু এখনো পর্যন্ত অরিজিনাল জাপানিজ গাড়ির সাথে যেটা আছে সেই গাড়ি সেই টায়ারটাই আছে, 100% অরিজিনাল। এবং স্পয়লার আছে, যে টেল লাইটগুলো কিন্তু আরো চমৎকার একটি লাইট। এই লাইটগুলো কিন্তু সম্পূর্ণ এলইডি সিস্টেমের লাইট। এটা হচ্ছে ব্যাক গিয়ারের লাইট, ফুললি ফ্রেশ নোহা, ফুল ফ্রেশ অবস্থায় আছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই। এখানে দেখতে পাচ্ছেন শো লাইটগুলো এবং বডি কিটটাও কিন্তু অনেক চমৎকার একটা বডি কিট আছে এই গাড়িটাতে।
ওকে।
ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই। আপনারা চাইলে দরজাগুলো রিমোটের মাধ্যমে খুলতেও পারবেন। এই দরজাটা আমি রিমোটের মাধ্যমে খুলে দেখালাম আপনাদেরকে। ফুল ফ্রেশ অবস্থায় রয়েছে, একেবারে ফ্রেশ, একেবারে নতুনের গ্যারান্টিও এখনো পর্যন্ত যায়নি গাড়িটির থেকে। এখানে আরো একটি ড্রয়ার রয়েছে, এই ড্রয়ারটা কিন্তু অটোমেটিক, এখানে ফুল ফ্রেশ অবস্থায় আছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই, 100% অরিজিনাল এবং অরিজিনাল গেটআপের গাড়ি। ফাহিম ভাই, এই ধরনের গাড়ি পেতে হলে চলে আসতে হবে আমাদের কার প্যালেস বিডিতে। আর এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে, যেহেতু নন হাইব্রিড গাড়ি, 38,50,000 টাকা। প্রাইস কিছুটা নেগোশিয়েট করা যাবে। আপনারা সরাসরি গাড়িটা ফিজিক্যালি এসে দেখবেন, তারপর আমরা প্রাইস নিয়ে ডিসকাস করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।